আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় অনেক ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে এমন একটি মেশিন নিয়ে কথা বলবো যে মেশিনটি মাত্র আট হাজার পাঁচশো টাকায় ক্রয় করে আপনি প্রতিদিন এক হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার জন্য বিশেষ বিশেষ অনুরোধ রইল। Let's get started.
সম্মানিত দর্শক সম্মানিত দর্শক
আজকে চানাচুর তৈরির যে মেশিনটা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো, এই মেশিনটির তিনটি টাইপের মেশিন নিয়ে আজকে আমি আপনাদেরকে জানাবো যে তিন টাইপের মেশিন আপনারা ক্রয় করতে পারবেন। প্রথম নাম্বার যে মেশিনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আপনারা আট হাজার পাঁচশো টাকা হলেই কিনতে পারবেন। এই মেশিনের সাথে তিনটি ডাইস থাকবে এবং প্রতি ঘন্টায় আপনারা এই মেশিনটি দিয়ে দেড় কেজি চানাচুর তৈরি করতে পারবেন। পরবর্তী যে মেশিনটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেই মেশিনটা এটার চেয়ে একটু বড়, সেটার সেটার সাথে আপনি পাঁচটি ডাইস পাবেন, অর্থাৎ এই একই মেশিন দিয়ে আপনারা পাঁচ ধরনের চানাচুর তৈরি করতে পারবেন। এই মেশিনটার মূল্য হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা। এখন যে মেশিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই মেশিনটি আর এই মেশিনটি সেমই, কিন্তু ওই মেশিনটি লোহার তৈরি, ফলে এটার মধ্যে ঝং ধরে, আর এই মেশিনটি হচ্ছে আপনার এসএসের তৈরি, যার কারণে এটার মধ্যে ঝং ধরে না। এটার সাথে আপনি পাঁচটা ডাইস পাবেন, প্রতি ঘন্টায় তিন কেজি চানাচুর থেকে আপনি তৈরি করতে পারবেন। সম্মানিত দর্শক, এখন আসুন আমরা আলোচনা করি চানাচুর নিয়ে। চানাচুর কার না ভালো লাগে? প্রত্যেকটা মানুষেরই চানাচুর খেতে খুব ইচ্ছে হয় এবং ঝাল চানাচুর হলে সেটা আরও মুখরোচক হয়। তাই বর্তমানে বাংলাদেশের বাজারে চানাচুরের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আপনি যদি একটি মেশিন মাত্র সাড়ে আট হাজার টাকায় ক্রয় করে আপনার ঘরে বসে চানাচুর তৈরি করা শুরু করেন, তাহলে এটা থেকে আপনি প্রতিদিন এক হাজার টাকা প্লাস ইনকাম করতে পারেন। হ্যাঁ, শুরুতে হয়তো বা ইনকাম কিছু কম হবে, কারণ শুরুতে আপনার তেমন বেশি ফলাফল আপনি পাবেন না। তাই আপনি ধৈর্য ধরে লেগে থাকবেন, ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। এখন দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি চানাচুর তৈরি করলেন, এখন সে চানাচুরটা আপনি বিক্রি করবেন কিভাবে? মনে করুন আমরা গ্রাম গ্রাম এলাকায় যারা বসবাস করি অথবা শহর এলাকায় যারা বসবাস করে, সেখানে ছোট ছোট দোকান রয়েছে, মুদি দোকান, যে মুদি দোকানগুলো খুচরা মালামাল বিক্রি করে। আপনি মূল টার্গেট করবেন সেই সমস্ত দোকানকে। আপনি যদি গ্রাম এলাকায় বসবাস করেন তাহলে একটা জিনিস লক্ষ্য করবেন, প্রতিটা গ্রামে আট থেকে দশটা করে ছোট ছোট মুদি দোকান রয়েছে। এই দশটা মুদি দোকানে যদি আপনি দশটার মধ্যে যদি পাঁচটা দোকানেও আপনি এক কেজি করে চানাচুর দিতে পারেন, তাহলে আপনার পাঁচ কেজি চানাচুর সেখানে বিক্রি হবে। এরকম যদি দুই চারটা গ্রামে প্রতিদিন আপনি চানাচুর দিতে পারেন, তাহলে দেখতে পারবেন প্রতিদিন আপনার বিক্রি সেলস বৃদ্ধি পাচ্ছে। তাই এই ব্যবসাটি আপনি অল্প পুঁজি নিয়ে লেগে যেতে পারেন এবং ধীরে ধীরে ইনশাল্লাহ আপনি আপনার ব্যবসাকে গ্রো করতে পারবেন এবং আস্তে আস্তে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা যত ভালো হবে, দেখবেন সে প্রোডাক্টটা তত বেশি সেল হচ্ছে। তাই আসুন এই ব্যবসাটা আপনারা শুরু করতে পারেন। আর আপনারা যদি এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা সরাসরি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব, সেখানে আপনারা যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।